মঙ্গলবার আবার ছেলে ধরা সন্দেহে গণপিটুনির ছবি সামনে এলো। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর ফরিদপুর ব্লকের নবঘনপুর গ্রামে। সূত্র মারফত জানা যায়, গ্রামের পাশে একটা জায়গায় এক মাঝবয়স্ক ব্যক্তিকে ছেলে ধরা সন্দেহে তাড়া করে সাধারণ মানুষ। ভয় পেয়ে ওই ব্যক্তি দেয় দৌড়। গ্রামের লোকেরা তাড়া করে সেই ব্যক্তিকে নবঘনপুর গ্রামের কাছে এসে ওই ব্যক্তিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয় একটা সিমেন্টের পিলারে। তারপরেই চলে ব্যাপক মারধর। ঘটনার খবর পেলেই ঘটনাস্থলে পৌঁছায় লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। সূত্র মারফত জানা যায়, ব্যক্তির নাম কিষান পাহাড়ি, অন্ডালের শঙ্করপুর ৭ নম্বর এলাকার বাসিন্দা। বয়স আনুমানিক 40 বছর। জানা যায়, ব্যক্তিটি মানসিক ভারসাম্যহীন। ওই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে পুলিশকেও চরম বেগ পেতে হয়। ঘটনায় উত্তেজিত জনতা হাতে পুলিশ এবং কয়েকজন সিভিক ভলেন্টিয়ার মার খায় বলেও জানা যায়। পুলিশ উত্তেজিত জনতার হাত থেকে আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। বর্তমানে গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তি চিকিৎসাধীন। মঙ্গলবারের এই ঘটনা এই স্বাভাবিক কারণেই আতঙ্ক ও চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
একজন পেশেন্ট লাউদোহা ফরিদপুর ব্লক থেকে ভর্তি হয়েছে, আমাদের ওয়ার্ডে ভর্তি আছে, এখন চিকিৎসা চলছে।
ফরিদপুর।
এটা প্রেজেন্টলি পেশেন্টটাকে পুলিশে দিয়ে গেছে।
হুম।
তা সুস্থ হয়ে গেলে আমরা আবার পুলিশকে ইনফর্ম করে দেবো, পুলিশ আবার যথাযথ ব্যবস্থা করবে।
কোথায় কোথায় চোট আছে কিছু জানেন?
না, চোটটা আমি বলতে পারবো না, কিন্তু ইঞ্জুরি শুনছিলাম আগে আছে, তা চিকিৎসা হচ্ছে আর কি।
হুম।